Guys, welcome back to again. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আমাদের ভিডিওর সেকেন্ড পার্ট। তো এই সেকেন্ড পার্টে তোমাদের কি কি দেখাবো না দেখাবো পুরো বলেছিলাম। তো এই হচ্ছে দাদা, তো দাদাকে জিজ্ঞাসা করবো কি দেখাবে, সেই জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? কি দেখাবেন দাদা একটু বলে দিন।
হ্যাঁ, আমি আপনাদেরকে এখন একটু দেখাবো dining table দেখাবো, dining table দেখাবো।
আচ্ছা, dining table.
বিভিন্ন রকমের যে dining table আমার কাছে প্লাস্টিকের ডাইনিং টেবিলে যেমন আছে, রড আয়রনের আছে, স্টিলের আছে, সেগুন কাঠের মধ্যে আছে, বিভিন্ন রকম উডের মধ্যে রয়েছে, বিভিন্ন রকম হ্যাঁ ভ্যারাইটিস আমার কাছে আছে, মোল্ডেডের মধ্যে বিভিন্ন রকমের আছে।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, উডেনও আছে।
তো বিভিন্ন রকম dining table আপনাদের দেখাবো। দেখুন, এই একটা dining table দেখাই, কত সুন্দর, খুব কম দামের মধ্যে কত ইউনিক জিনিস, কত ভালো dining table একটা। এটা টোটালি টাফেন গ্লাসের মধ্যে আছে, এইটা ভাঙবে না, এই গ্লাসটা ভাঙবে না, এটা খুবই শক্তপোক্ত টাফেন গ্লাস। নর্মাল যে গ্লাস হয়, হ্যাঁ নর্মাল গ্লাস নয় এটা, এটা টাফেন করা গ্লাস, যেগুলো আমরা লরিতে টরিতে ইউজ করা হয় যে টাফেনগুলো, সেই ধরনের গ্লাস।
পলিশটাও খুব সুন্দর একদম।
এগুলো চট করে ভাঙে না।
এটা ফোর সিটের আছে না?
এটা ফোর সিটার এবং খুবই কম দামের মধ্যে কত সুন্দর জিনিস দেখুন।
হুম, একদম।
যাদের লো বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে যারা চাইছেন, ইউনিক জিনিস যারা চাইছেন, তারা এই জিনিসগুলো আমরা নিতে পারেন।
হুম হুম কি দাম আছে দাদা?
এগুলো খুবই কম দামে, এগুলো মোটামুটি চার হাজার টাকা থেকে পেয়ে যাবেন dining table.
চার হাজার।
হ্যাঁ, চার হাজার টাকায় dining table পেয়ে যাবেন
যাদের শর্ট ফ্যামিলি তাদের জন্য খুবই ভালো এটা।
একদম একদম ফোর সিটারের মধ্যে খুব সুন্দর জিনিস দেখুন।
ঠিক আছে, নেক্সট একটু দেখবো কি দেখাবেন।
ঠিক আছে, এই দেখুন, এই একটা জিনিস দেখা, এগুলো হচ্ছে স্টিলের, স্টিলের dining table.
স্টিলের, তাই?
হ্যাঁ, স্টিলের দেখুন কত সুন্দর।
এবং উপরের যে সেটটা আছে কাঁচের, তাই তো?
এটা কাঁচের, হ্যাঁ এগুলো কাঁচের মধ্যে কাঁচ, আর এটা স্টিল, এবং খুব ভালো কোয়ালিটির স্টিল দিয়ে তৈরি এগুলো।
কাঁচ বসানো আছে।
এর পলিশও খুব সুন্দর এবং স্টিলটা খুবই ভালো, এ কোনো জাং আসবে না এবং একদম মানে পঞ্চাশ বছরেও কিছু হবে না, এতটাই ভালো স্টিল দিয়ে তৈরি এগুলো, খুবই ভালো জিনিস।
হুম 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 এটা ফোর সিটার দেখতে পাচ্ছি।
এটা ফোর সিটার, এগুলো ফোর সিটার।
কি প্রাইস থাকছে এটা মোটামুটি একটা?
এগুলো মোটামুটি আপনার ছ হাজার সাত হাজার টাকার মধ্যে এই সমস্ত জিনিস এসে যাবে dining table.
মোটামুটি একটা ঘর সাজাতে মানে যাবতীয় যা আছে মানে আপনার কাছে মানে পুরো সব পাওয়া যাচ্ছে, তাই তো?
একদম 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 সবই পাবেন আমার কাছে, এবং লো বাজেট থেকে হাই বাজেট সব রকম আপনি আইটেম আমার কাছে পাবেন, যেমন যেমন রিকোয়ারমেন্ট থাকবে সেই হিসেবে পাবেন।
হ্যাঁ, কাস্টমারের যতটা যতটা রিকোয়ারমেন্ট থাকবে তার সেই হিসেবে। আচ্ছা, এটা দেখলাম
আপনি দেখুন আমার কাছে স্টক দেখুন, হিউজ স্টক পাবেন, বিভিন্ন রকমের আইটেম, সব রকমের স্টক আমার কাছে একদম।
খুব ফেন্সি একদম, মানে লো বাজেটের মধ্যে,
এই দেখুন, এই একটা জিনিস, আর একটা dining table আপনাকে দেখাই। দেখুন একটা সুন্দর dining table, দেখুন মার্বেল ফিনিশের মধ্যে, এটাও টাফেন গ্লাসের, কত সুন্দর ফিনিশ, কত সুন্দর ইউনিক ডিজাইন দেখুন।
ম্যাট ফিনিশিং আছে মনে হচ্ছে নিচে একদম।
হ্যাঁ একদম কত সুন্দর ইউনিক, কত
এটা সিক্স সিটার।
ডিজাইন দেখুন। এটা সিক্স সিটার, এর ফোর সিটারও পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখুন মার্বেল ফিনিশের মধ্যে আছে, ওপরটা মার্বেল, এগুলো আর্টিফিশিয়াল মার্বেলের মধ্যে আছে, ঠিক আছে। আরো অনেক ডিজাইন আছে যেগুলো আমাদের মানে প্যাকেটের মধ্যে রাখতে হয়, সব তো আর ফিটিং করে রাখা সম্ভব হয় না, এত জায়গাও থাকে না। এই যে ডাইনিং টেবিলের মধ্যে খালি ডিজাইন দেখুন, খালি কালার দেখুন,
খুব সুন্দর একদম
সেগুন কাঠের মধ্যে।
সেগুন কাঠের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এদিক থেকে দেখান একটু, এই ডিজাইনটা দেখান,
আর সেই সাইডে খুব সুন্দর ডিজাইনও করা আছে, তাই তো?
দেখুন। হ্যাঁ, হুম, ময়ূরের ডিজাইন, কালার দেখুন, এটার কালার দেখুন, পুরো একদম ল্যামিনেট করা, একদম ল্যামিনেট হয়ে আছে।
ময়ূরের ডিজাইন খুব ভালো লাগছে, ল্যামিনেট হয়ে আছে, তাই তো?
হ্যাঁ, এতে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিলেও কিছু হবে না।
এখানে একটা আছে দেখতে পাচ্ছি,
হুম, এই দেখুন, এই একটা দেখুন, এটা টি টেবিল, এটা টি টেবিলের, হ্যাঁ টি টেবিল দেখুন,
এরও ডিজাইনটা খুব ভালো, পলিশটাও খুব ভালো একদম,
পলিশটা দেখুন,
পলিশটা একদম ইউনিক, মার্বেল টাইপের আছে পলিশটা।
পুরো মার্বেল পলিশ, পুরো মার্বেল পলিশ।
মোটামুটি দশ বছরের একটা ওয়ারেন্টি থাকছে, তাই তো?
দশ বছর কি, এটা আপনার একশো বছরের গ্যারেন্টি।
বাহ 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 বাহ,
এটা সেগুন কাঠের আছে, সেগুন কাঠের, সেগুন কাঠের অরিজিনাল, অরিজিনাল সেগুন কাঠের।
সেগুন কাঠের, অরিজিনাল একদম সেগুন কাঠের
তার উপরে আবার এই যে এই মার্বেল ডিজাইনগুলোকে করা হয়েছে,
ডিজাইনগুলো এসেছে, মানে একদম খুব ইউনিক যাকে বলে।
একদম ইউনিক জিনিস। এসব আপনি পাবেন না, সব জায়গায় দেখতে পাবেন না এসব জিনিস।
আমি তো মানে এই লোকাল এরিয়া আছে না,
এটা সিক্স সিটার, এটা সিক্স সিটারের মধ্যে আছে, চেয়ার প্লাস ডাইনিং একদম সেটিং আছে এটা।
সেটিং আছে, তাই তো?
হ্যাঁ, এগুলো রাবার উডের তৈরি, এটা রাবার উড, অ্যাকচুয়ালি এটা ইম্পোর্টেড আইটেম।
আচ্ছা, রাবার উডের আছে, তাই তো? ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আমার কাছে আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিংও আছে, প্লাস ইম্পোর্টেড আইটেমও পাবেন। এগুলো রাবার উডের তৈরি, এগুলো খালি ডিজাইন দেখুন, খুব সুন্দর এটা।
মোটামুটি স্টার্টিং প্রাইসটা কি বললেন যেন এটা?
আমার কাছে দেখুন dining table তো অনেক রকমের হয়, ধরুন প্লাস্টিকেরও dining table হচ্ছে, রড আয়রনের হয়, স্টিলের হয়, কাঠের মধ্যে হয়, রাবার উডের মধ্যে হয়, বা বিভিন্ন রকম মেটালের মধ্যে হয়।
হ্যাঁ,
তো আমার কাছে প্লাস্টিকের dining table ধরুন মোটামুটি আমরা নশো টাকা থেকে স্টার্টিং।
স্টার্টিং করি।
হ্যাঁ, নশো টাকা থেকে স্টার্টিং।
হুম,
আর রড আয়রনের মধ্যে যদি নেন সেখানে স্টার্টিং হচ্ছে চার হাজার টাকা, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা থেকে স্টার্টিং dining table উইথ কাঁচ দিয়ে, ডাইনিং টেবিলের গ্লাস দিয়ে।
কাঁচ দিয়ে। আচ্ছা,
তো বিভিন্ন রকমের আছে। এবার সেগুন কাঠের মধ্যে রয়েছে, বা বিভিন্ন ব্র্যান্ডেড যে মোল্ডেড রয়েছে, এই ধরুন মোল্ডেড বিভিন্ন রকম ফার্নিচার রয়েছে, এগুলোকে মোল্ডেড বলে।
হুম হুম হুম,
হ্যাঁ, এগুলো পিভিসি প্লাস্টিকের মধ্যে।
পিভিসি প্লাস্টিকের, তাই তো?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে রড আয়রন বেস, এগুলো ফোল্ডিং, এগুলো ফোল্ডিং, হ্যাঁ এগুলো ফোল্ডিং, এ ফোল্ড হয়ে যাবে, এই পায়াটা এরকম ফোল্ড হয়ে যাবে।
আচ্ছা, এটা ফোল্ডিং সিস্টেম আছে ফোল্ডিং, তাই তো? ফোল্ড হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ফোল্ড হয়ে যাবে এগুলো।
বাড়িতে শর্ট জায়গা হলে এটাকে সাইড করে দিতে পারবে একদম আরামসে।
হ্যাঁ হ্যাঁ, এখন ফ্ল্যাট কালচারে যেগুলো অনেক জায়গায় জায়গা শর্ট, তাদের ক্ষেত্রে সবসময় খাটিয়ে রাখা যায় না, সেক্ষেত্রে এইগুলো খুবই খুবই সুইটেবল জিনিস।
হুম হুম, না কাজে অসুবিধা হবে না।
এগুলো ইউজ হলো আবার ফোল্ড করে রেখে দিলেন, বা এগুলোকে মানে কোনো জায়গায় নিয়ে যাওয়া ক্যারি করারও সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, হুম, ক্যারি করারও সুবিধা হবে।
হ্যাঁ, এই দেখুন, এগুলো হচ্ছে প্লাস্টিকের, প্লাস্টিকের dining table, এটা সিক্স সিটার।
আচ্ছা, সিক্স সিটারের যে কাস্টমারের বাজেট কম থাকবে তারা।
হ্যাঁ, প্লাস্টিক বাজেট কম থাকবে, বা যাদের অনেকে বা দোকানের জন্য নেয়, যারা রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট পারপাসেও নেয়, তাদের জন্য এই প্লাস্টিকগুলো খুবই সুইটেবল।
হুম হুম, এই একটা দেখতে পাচ্ছি।
এইটা এইটা একটা ভালো নীলকমল কোম্পানির, হ্যাঁ এগুলো খুব ভালো, আঠেরোশো উনিশশো এরকম দামের মধ্যে এগুলো সব এসে যাবে।
হুম হুম মধ্যে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ দেখুন এই একটা dining table দেখুন, ইম্পোর্টেড, কত ইউনিক ডিজাইন দেখুন, কত ইউনিক ডিজাইন, রাবার উডের।
রাবার উডেন, তাই
হ্যাঁ রাবার উডের, কত ইউনিক ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখুন। সব টাফেন গ্লাস দেওয়া, এগুলো উপরে টাফেন গ্লাস আছে, সব টাফেন গ্লাস।
গ্লাস, তাই তো?
এই দেখুন এটা সেগুন কাঠের মধ্যে দেখুন, সেগুন কাঠের ডাইনিং, উপরের কাঁচটা, হ্যাঁ ফ্রেমটা খালি দেখায়, এটার উপরে কাঁচ বসবে।
সেগুন কাঁচ বসবে ওরকম, তাই তো?
হ্যাঁ খালি ডিজাইন দেখুন, ফিনিশিং ডিজাইন দেখুন, সব আমার নিজের ঘরের তৈরি, ঘরের মিস্ত্রি দিয়ে তৈরি এগুলো।
সব ঘরের মিস্ত্রি। কি দাম থাকছে এটা? এটা একটা
এটা আমরা ধরুন কাঁচ দিয়ে, এটা সিক্স সিটার মধ্যে হবে, এটা কাঁচ দিয়ে আমরা ধরুন আঠেরো কুড়ি হাজার টাকার মধ্যে এসে যাবে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ না এটা টেবিলের দাম, টেবিলের দাম, কারণ এটা টোটাল সেগুন কাঠের মধ্যে রয়েছে তো প্রচুর কাঠ লাগে।
পুরো সেট টেবিলের দাম
এটা ডিজাইনগুলো দেখুন না, ইউনিক ডিজাইন, খুব মোটা গেজের এগুলো, এই যে দেখছেন এগুলো অনেক মোটা মোটা কাঠ থেকে এগুলো কেটে ডিজাইনগুলো বার করতে হয়।
হুম একদম যাতে সলিড থাকে।
হ্যাঁ এই দেখুন, এই দিক থেকে দেখুন ডিজাইন দেখুন, খালি
হুম
পলিশ দেখুন।
পলিশ সব কিছু একদম পুরো ইউনিক।
হুম এই দেখুন এখানে দেখুন কত রকমের ডাইনিং এর চেয়ার, এগুলো ডাইনিং এর চেয়ার, ডাইনিং এর চেয়ার বা এগুলো অফিসেও ইউজ করা হয়, অফিসের দোকানে বিভিন্ন জায়গায় ইউজ করা যায়।
আচ্ছা, ডাইনিং এর চেয়ার নাই,
কত রকম ইউনিক ইউনিক ডিজাইনের বিভিন্ন রকম মোল্ডেডের মধ্যে কত চেয়ার রয়েছে দেখুন, বিভিন্ন রকম চেয়ার আছে। প্লাস হচ্ছে আপনার এ রয়েছে, এই দেখুন স্টিলের মধ্যে চেয়ার রয়েছে, হ্যাঁ স্টিলের মধ্যে চেয়ার আছে, প্লাস্টিকের মধ্যে রয়েছে, সব রকম রেঞ্জের মধ্যে আছে।
স্টিলের মধ্যেও আছে এখানে।
দেখুন বিভিন্ন রকমের রিভলভিং চেয়ার, এগুলো অফিসিয়াল বা ডোমেস্টিক চেয়ার।
স্টার্টিং প্রাইস কি আছে এই চেয়ারগুলোর মধ্যে?
আমার কাছে দু হাজার টাকা থেকে স্টার্টিং আছে এই ধরনের রিভলভিং চেয়ার, দু হাজার টাকা থেকে স্টার্টিং মাত্র।
দু হাজার টাকা স্টার্টিং হবে, তাই তো? আচ্ছা,
এখন কত ইউনিক ইউনিক ডিজাইনের কত, এগুলো সব নেটে নেটিং চেয়ার আছে, এগুলো বিভিন্ন একদম ফ্লেক্সিবল, এগুলো পুরো রিভলভিং, একদম পুশব্যাক হয়ে যাবে, এগুলো পুরো পুশব্যাক হবে।
ফ্লেক্সিবল তো একদম। আচ্ছা, দেখা হবে
হ্যাঁ আবার লকিং সিস্টেম আছে, হ্যাঁ দেখুন হাইট কম বেশি করা যাবে, হাইড্রোলিক আছে।
সেটার মানে হাইট কম বেশি করা যাবে, হাইড্রোলিক আছে, তাই তো?
হ্যাঁ এই যে এই দেখুন উঠে যাচ্ছে,
এক সেকেন্ড, এখানে বাটনটা আছে, তাই
এইখানে বাটনটা রয়েছে, এইটাকে উপর দিয়ে করলে এই নামবে, আবার এটাকে লুজ দিলে আবার উঠে যাবে।
একটু লুজ দিলে আবার উপরের দিকে উঠে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সবেতেই সবেতেই সবেতেই।
মানে সব চেয়ারগুলোতেই এই সিস্টেমটা আছে।
এবং আমাদের যে রিভলভিংয়ের যে চাকাগুলো ইউজ করা হয়, এগুলো অনেক ভালো চাকা ইউজ করা হয়, দামি চাকা ইউজ করা হয়, এবং লেগটাও খুব ভালো এবং খুব স্মুথ, এগুলো খুব স্মুথ।
হুম হুম
লোকাল মাল অনেক হয় যেগুলো হচ্ছে এগুলো অনেক চাপ থাকে, যেন সরতে চায় না।
এই দেখুন বিভিন্ন রকমের রিভলভিং চেয়ার, ঠিক আছে, এইগুলো যেমন খুশি ঘোরানো যাবে।
যেমন খুশি ঘোরানো যাবে।
আর আমাদের যে এই যে লেগগুলো ইউজ করা হয় না, এই লেগগুলো অনেক কস্টলি মানে এবং হেভি লেগ, এগুলো অনেক মজবুত লেগ এবং চাকাগুলো অনেক দামি চাকা ইউজ করি এই চাকাগুলো, ঠিক আছে, তার জন্য এগুলো ভাঙে না চট করে।
হুম হুম। আচ্ছা, যদিও বাই চান্স ভেঙে যায় রিপেয়ারিং
রিপেয়ারিং একদম ইজি রিপেয়ারেবল, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, ইজি রিপেয়ারেবল। আমার কাছে বিভিন্ন পার্টসও পেয়ে যাবেন, কোনো অসুবিধে হলে এই বিভিন্ন পার্টস চেঞ্জ করে দিলেই হয়ে যাবে, সে পার্টস আমার কাছে অ্যাভেলেবেল।
পার্টস আছে।
সমস্ত মিস্ত্রি আমার কাছে আছে, কোনো অসুবিধা হলে আমরা সঙ্গে সঙ্গে তার সার্ভিস দিয়ে দিই, এগুলো কোনো অসুবিধা হয় না এগুলো, তবুও অসুবিধা হলে আমরা করে দেবো।
তো গাইস, এটা ছিল আমাদের ভিডিওর সেকেন্ড পার্ট। তো এই সেকেন্ড পার্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা এই ভিডিওগুলো ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তিন নম্বর যে ভিডিওটা আসবে, তিন নম্বর ভিডিও কি কি তোমাদের দেখাবো না দেখাবো তো দাদার সাথে একটু ডিসকাস করে নেবো। তো দাদা অবশ্যই বলে দেবে তোমাদেরকে। দাদা, তিন নম্বর ভিডিওতে আমাদের কি কি আসবে, কি কি দেখাবে?
আচ্ছা, তিন নম্বর ভিডিওতে প্রধান আকর্ষণীয় যে জিনিসগুলো, আমাদের যে পিভিসির মালগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়, পিভিসি একদম ইউনিক জিনিস।
হুম হুম আচ্ছা, পিভিসি, তাই তো? হুম হুম হুম
এখন টোটাল পিভিসি আইটেম চলছে, এখন বোর্ড থেকে মানুষ একটু সরে গিয়ে এখন পিভিসির মধ্যে কনভার্ট হচ্ছে।
হুম হ্যাঁ আচ্ছা
সেই পিভিসির ম্যানুফ্যাকচারিংটা আমরা দেখাবো।
আচ্ছা
পিভিসির বিভিন্ন রকম মডুলার কিচেন হচ্ছে, পিভিসির ওয়ার্ড্রপ হয়, পিভিসির যাবতীয় কিছু ফল সিলিং, ওয়াল প্যানেলিং, সমস্ত কিছু পিভিসির মধ্যে হচ্ছে।
হ্যাঁ হুম আচ্ছা
এবং যেগুলোর ম্যানুফ্যাকচারিং আমি খুব নিজে করি, তার আপনাকে আপনাদেরকে সমস্ত এগুলো দেখাবো আমার যে কীভাবে ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
হুম যেহেতু ম্যানুফ্যাকচার এখানেই আছে তো কাস্টমারের মানে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। এবং আমরা বাড়িতে গিয়ে তার সমস্ত আমরা কাজ করে থাকি।
আচ্ছা
প্লাস বাড়িতে গিয়ে আমরা মডুলার কিচেন, বাড়ির ওয়ার্ড্রপ, ফল সিলিং এগুলো আমরা করি, ঠিক আছে।
আচ্ছা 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 হুম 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 বুঝলাম। আচ্ছা
এবং কাঠের যে ম্যানুফ্যাকচারিং হয় সেগুলো আমরা দেখাবো।
আচ্ছা
আমার কাছে কাঠের সমস্ত ম্যানুফ্যাকচারিং হয় এবং কোড়া কাঠের যে স্টক সেগুলো দেখাবো।
হুম হুম হুম
সেগুলো নেক্সট ভিডিওতে আপনাদেরকে সব দেখাবো। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমার কি আইটেমের শেষ নেই, অনেক রকমের আইটেম আমার কাছে আছে।
তো আমার হুম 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 যার কারণে আমাদের ভিডিওগুলোকে মানে ডিভাইড করতে হচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, এই সেই একবারে ওগুলো দেখানো সম্ভব নয়, তাহলে অনেক লেন্থ হয়ে যাবে।
হ্যাঁ, সম্ভব নয়। তো তো আমার যে ভিউয়ার্সরা আছে তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা আরেকবার বলে দিলে ভালো হয়।
তো নেক্সট ভিডিওতে হ্যাঁ আপনাদেরকে আর একবার অ্যাড্রেসটা বলেই, বড়গাছিয়া শিমুলতলায় বা গ্রিন ভিউ স্কুলের কাছে নিউ শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ যাবো, ওরা নিয়ে চলে আসবে।
হুম
বা আপনি যদি হেঁটেও আসতে চান, হেঁটে পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা, অলরেডি তো আমরা তো স্ক্রিনে তো ফোন নাম্বার দিয়েই দিচ্ছি এখানে, তো customer phone phone করে নেবে, কোনো সমস্যা হবে না।
phone number phone number নিন, ফোন নাম্বার যখন যদি আসতে চান আপনারা ফোন করবেন, ফোন করে চলে আসবেন।
হুম
নালিকুল স্টেশনে নেমে ফোন করলে আমাদের ছেলেরা গিয়েও আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, সেটুকুও বলা যায়।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দিলে ভালো হয়।
আমি আবার আপনাদেরকে নাম্বারটা বলি যে আমার নাম্বার হচ্ছে nine seven double three zero eight nine six three two.
আচ্ছা, দোকানের নামটা কি আছে?
আমার দোকানের নাম হচ্ছে new Shrikrishna enterprise, Nalikul, Bargachia, Simultala, near Green View School, towards Bagchi Bazar.
তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে তিন নম্বর পার্টে। অবশ্যই ভিডিওটা দেখবে, তিন নম্বরে কি কি দেখাবো না দেখাবো। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।
Okay, thank you.
Thank you.